Persistent painless watery diarrhea often containing undigested particles of food and which does not debilitate. Phosphoric acid বা অ্যাসিড ফস, সংক্ষেপে যাকে অ্যাসিড ফস বলা হয়, এর ডায়রিয়া সংক্রান্ত লক্ষণ হইল মানে পারসিস্টেন্ট পেইনলেস ওয়াটারি ডায়রিয়া, মানে দুর্দমনীয় ডায়রিয়া, পেটে কোনো ব্যথা থাকে না, আর পায়খানা খুবই পাতলা, একেবারে পানির মতো। ক্ষেত্র বিশেষে যেসব খাবার খেয়েছে রুগী এগুলি পায়খানার সাথে থাকে কাঁচা অবস্থায়, অর্থাৎ হজম না হওয়া এইসব খাবারের টুকরা থাকে পায়খানার সাথে। এবং ফসফরিক অ্যাসিডের ডায়রিয়ার সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষণ হইল যে রুগী যতই পাতলা পায়খানা করুক বা যত দিন যাবতই পাতলা পায়খানা করতে থাকুক, কিন্তু তার শরীর দুর্বল হয় না। সে সারাক্ষণ পাতলা পায়খানা করতেছে, আবার প্রচুর কাজকর্ম, খেলাধুলা বা পরিশ্রম করতেছে, অর্থাৎ তার শরীরে কোনো দুর্বলতা থাকে না। এটা হইল ফসফরিক অ্যাসিডের ডায়রিয়ার প্রধান লক্ষণ। অর্থাৎ পায়খানা প্রচুর হয়, পায়খানা খুবই পাতলা থাকে, তার কোনো সমস্যাও থাকে না, যেমন পেট ব্যথা, আর তার শরীরে কোনো দুর্বলতাও থাকে না। The keynote of enuresis of phosphoric acid is that the child passes a great quantity of urine. হুম অর্থাৎ রাতের বেলা বা ঘুমের মধ্যে শিশুরা যে প্রস্রাব করে দেয় বিছানায়, এনুরেসিস, এর চিকিৎসায় অনেক হোমিও ওষুধ আছে, যেমন ম্যাডোরিনাম, কস্টিকাম, তারপরে এই জাতীয় আরও কিছু ওষুধ আছে। পাশাপাশি ফসফরিক অ্যাসিডও এই রোগের একটা সেরা ওষুধ। কিন্তু ফসফরিক অ্যাসিড আপনাকে দিতে হবে কখন? যখন দেখবেন যে রুগী বিছানায় যে প্রস্রাব করে তার পরিমাণ খুব বেশি, হুম অর্থাৎ প্রস্রাবের পরিমাণ যদি খুব বেশি হয় তাহলে এটা ফসফরিক অ্যাসিডের লক্ষণ এবং তাকে ফসফরিক অ্যাসিড প্রয়োগ করতে হবে।
এখন ফসফরিক অ্যাসিডের দুইটা প্রধান লক্ষণ হইল পলিইউরিয়া বা ঘন ঘন প্রস্রাব করা, আরেকটা হইল গলা শুকায় থাকা, মুখ এবং গলা শুকায় থাকা। The polyuria and dry mouth and throat give leading correspondence for phosphoric acid in diabetes. And when there is in addition a history of sexual excess or of severe mental or emotional overstrain, the indication will be very clear. তো এই দুইটা লক্ষণের কারণে, অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হওয়া, আরেকটা হইল মুখ এবং গলা শুকিয়ে থাকা। তো ফসফরিক অ্যাসিডের এই দুইটা প্রধান লক্ষণ ডায়াবেটিসের সাথে মিলে যাওয়ার কারণে ফসফরিক অ্যাসিড সাধারণত ডায়াবেটিসের একটা শ্রেষ্ঠ ঔষধ হয়। এবং তার সাথে যদি আপনি জানতে পারেন যে রোগী অতীত জীবনে মাত্রাতিরিক্ত যৌনকর্ম করছে অথবা অথবা তার উপর দীর্ঘদিন সে মানসিক চাপে ছিল, তাইলে তো আর কোনো কথাই নেই, তাইলে তার ডায়াবেটিসের জন্য ফসফরিক অ্যাসিড সবচেয়ে উপযুক্ত ঔষধ।
Meteoristic distension, rumbling or gurgling, and noise as if there were water in abdomen. Worse when touched and when the body is bent backward or forward. Phosphoric অ্যাসিডে পেটে গ্যাস জমা বা পেটে গড়গড় করা বা পেটে শব্দ হয়, এই এইসব লক্ষণ আছে। মনে হবে যেন পেটের ভিতরে পানি আছে প্রচুর, এরকম আওয়াজ হইতেছে। সাধারণত এই সমস্যাগুলি সামনের দিকে বা পিছনের দিকে বাঁকা হইলে বৃদ্ধি পায় এবং পেটে টাচ করলেও বৃদ্ধি পায়। মোট কথা বদহজম বা গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার অথবা অ্যাসিডিটি, ফ্লাটুলেন্স বা বুক জ্বালাতে এইসব রোগে ফসফরিক অ্যাসিড একটা শ্রেষ্ঠ ঔষধ। যদি ফসফরিক অ্যাসিডের অন্যান্য প্রধান প্রধান লক্ষণ রোগীর মধ্যে পাওয়া যায়। Weak feeling in chest from talking, coughing or sitting too long, better by walking. Phosphoric অ্যাসিডের আরেকটা প্রধান লক্ষণ হইল যে বেশি কথা বললে, কাশি দিলে বা অনেকক্ষণ বইসা থাকলে তখন বুকের বুকের মধ্যে একটা দুর্বলতা এসে যায়, শ্বাসকষ্টের মতো। তো এই সমস্যাটা আবার হাঁটাহাঁটি করলে চলে যায়।
A very prominent sensation running through the proving is that of pressure. Pressure as from a crushing weight in vertex, forehead and sternum. অর্থাৎ মাথার তালুতে, কপালে এবং বুকের পাঁজরে মানে ভার বোধ করা বা প্রেশার ফিল করা, এটা ফসফরিক অ্যাসিডের একটা উল্লেখযোগ্য লক্ষণ। Pressure in eyes, in navel, in left breast, squeezing about the knee, in the sole. এছাড়া চোখে, নাভিতে এবং বাম স্তনেও ভারী ভারী বোধ হয় বা চাপ অনুভূত হয়। Squeezing about the knee in the sole, হাঁটুতে এবং এবং পায়ের তলাতে ব্যথা থাকতে দেখা যায়, এটা ফসফরিক অ্যাসিডের আর আরেকটা লক্ষণ। স্কারবি বা স্কারবি বা সাধারণত ভিটামিন সি এর অভাবে যে রোগটা হয়, এর একটা শ্রেষ্ঠ ওষুধ হলো phosphoric acid. A peculiar symptom of phosphoric acid is involuntary biting of tongue in sleep. Phosphoric অ্যাসিডের আরেকটা অদ্ভুত লক্ষণ হইল ঘুমের মধ্যে জিহ্বায় কামড় লাগা। ফসফরিক অ্যাসিডের আরেকটা অদ্ভুত লক্ষণ হইল অনিচ্ছাকৃতভাবে বা নিজের অজান্তে পায়খানা এবং প্রস্রাব বেরিয়ে যায়।
সাধারণত কাশি দিলে বা নড়াচড়ার সময় এই ধরনের ঘটনা ঘটে।